শহীদদের স্মরণে জুলাই শহীদ স্মৃতি ফুটবলটুর্নামেন্ট 2025। আর কিছুক্ষণের মধ্যেই উদ্বোধনী অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের এই আয়োজন শুরু হতে যাচ্ছে।
তাহলে তো আমি তো আমার এলাকায়, এটা আমি
আজকের অনুষ্ঠানে অতিথি হিসেবে যারা মঞ্চে উপস্থিত থাকবেন, উপস্থিত হয়েছেন, ওনারা আছেন আমাদের
সেক্রেটারি মাওলানা নিজামুদ্দিন উপস্থিত আছেন, জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক।
আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি স্বৈরাচারবিহীন এক।
উপস্থিত আছেন নাগরিক পার্টির
অভ্যুত্থানকে সামনে রেখে
অপরিসীম বীরত্বের কারণে আজকে আমরা একটি সুন্দর ফুটবলটুর্নামেন্ট আয়োজন করতে সক্ষম হই।
প্রধান সমন্বয়কারীকে এ আমাদের সামনে বক্তব্য নিয়ে আসার করছি জনাব আলহাজ সোহেল হাসনাত।
বিসমিল্লাহির রহমানির রহিম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আয়োজনে।
বক্তব্য নিয়ে আসার জন্য করছি মাওলানা আব্দুল মতিন শরফি আবির।
চমৎকার একটা আমাদের খেলা আয়োজন করার জন্য বিশেষ করে এখানে জেলা পরিষদকে আমি thanks জানাচ্ছি যা অর্থায়ন করেছে, এবং এখানে আমাদের বড় বড় দলগুলোর যে সম্মানিত নেতৃবৃন্দ ওনারা চমৎকার করে এসেছেন এবং কাজগুলোকে দেখেছেন এবং সাহস দিচ্ছেন আমাদেরকে, এবং শহীদ পরিবার, আহত পরিবার এবং যারা এসেছেন সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে। আমি এখানে স্ট্রেট কাট দুইটা বিষয় বলতে চাই যে আমাদের মাঠটা আমি জানি না কত আগে কুড়িগ্রামে খেলা হয়েছে এবং এটা খেলা আমরা দেখার জন্য এরকম আসা শুরু করেছি। অনেক দিন মনে হয় এখানে ফুটবল খেলা হয় না, আমার কাছে মনে হয়। তো এটা দ্রুত একটা মাঠের খেলার চালু করার জন্য যা যা দরকার সেটার ব্যবস্থা নেওয়া উচিত। আমাকে অনেকে দাবি করেছেন যে আমাদের মাঠে ঢুকতে সমস্যা, ওই দিক দিয়ে হলেও যেন একটা গেটের ব্যবস্থা পাঠিয়েছেন, ওনারা এটা প্রসিডিউর করতেছেন। পাশাপাশি আমাদের জেলা স্টেডিয়ামে যদি ফাংশন না করে তাহলে আমরা আসলে ক্রীড়া ওইভাবে আগাইতে পারবো না। আমরা যদি সামষ্টিকভাবে এটাকে কালেকটিভ ডেভেলপমেন্ট, মানে সব দিক দিয়ে উন্নয়ন যদি না ঘটে তাহলে সে জায়গার উন্নয়ন ঘটে না। আমরা হয়তো শুধু বিল্ডিং বানাইলাম, কিন্তু মানুষগুলো আমরা অটিস্টিক হয়ে গেছি, কারণ আমরা কেউ ফিজিক্যালি ফিট না, তাহলে আমাদের এলাকার মানুষজন কোনো কাজে লাগবে না। মনে করি কুড়িগ্রামের ফুটবলটা আগামী দিনে একটা